বন্ধু বন্ধুর জায়গায়, নিজের বউরে বন্ধুর সাথে পরিচয় করে দেওয়া, কোনো জায়গায় গেলে বন্ধুরে সাথে নিয়ে যাওয়া, হোটেলে গেলে এই বউ বন্ধুরে নিয়ে তিনজনে এক রুমে থাকা, এত মানে বন্ধুর সাথে বউরে মিলন করে দিলেন। বউ যে বন্ধুর লগে ডিউটি করে আপনি না থাকলে তখন কেমন লাগে? আপনি একটা নিকৃষ্ট মানুষ, একদম নিকৃষ্ট। যেই ব্যক্তি তার বন্ধুরে তার বউর সাথে মিলাই দেয় নিয়া, আর আপনার অজান্তে আপনার বন্ধু আপনার বউর লগে কি করে এটা না হয় কইলাম বুঝা নিয়েন। তা আপনার মতো নিকৃষ্ট স্বামী পৃথিবীতে নাই। আপনি একটা নিকৃষ্ট স্বামী, নিজের বউটারে নিজের বন্ধুর কাছে দিয়ে দিছেন। আপনার কেমনে সম্পর্ক হয়েছে একটু বলি। আপনার বন্ধু আপনার বউর কাছে গেছে, ভাবি ভালা আছইন নি আছে, গিয়ে আপনার বন্ধু কি করছে, বউর আঞ্জাতে ধরছে, ধইরা সেরে হাতের কাম সেরে লাইছে। এখন আপনার বউ কইতাছে, "এটা করছেন কি লেগে আপনি না আপনার বা আপনি আমার জামাইর বন্ধু?" তখন আপনার বন্ধু বলতেছে, "যদি বাকি কাজ না দো, তোমার জামাইর কাছে কয়ে দেবো যে তোমার লগে আমি খারাপ কাজ করছি।" তখন আপনার বউ বলছে কি জানেন, "আজকাল লেগে ডিউটিটা করে লান, আর আজকের পরে কিন্তু আজকে আর পরে আমার লগে আর করতে পারবেন না।" তখন শারীরিক সম্পর্ক বিসমিল্লাহ। এরপর থেকে যে কয়দিন আপনার বউর লগে আপনার বন্ধু থাকছে, আপনি হুনলে স্ট্রোক করে দিবেন। এটা কাজ করলেন, নিজের বউটারে বন্ধুর বিছনার মধ্যে নিয়ে দিছেন। ছি, আপনি একটা কুলাঙ্গার স্বামী, আপনি একটা কুলাঙ্গার স্বামী। আপনার কারণে আপনার বউটা আপনার বন্ধুর লগে বিছানায় শেয়ার করছে, সব দোষ আপনার। আপনি একটা কুলাঙ্গার স্বামী। বউরে মানষে পাবলিক করে, আপনি তো মানে কি কইতাম রে ভাই, বউ হইছে নিজের সম্পদ। কিছু কিছু বাদাইম্মা মানুষ আছে, বউর ছবি দেয় ফেসবুকে, বলে, "হ্যালো ফ্রেন্ডস, আমরা স্বামী স্ত্রী কেমন লাগে?" বউ বেচে মানুষের টাকা খা, বউর ছবি বেচে টাকা খা। ছি, বউ একান্ত পরিবার, এটা নিজের কলিজা, এটা থাকবো পর্দার আড়ালে। কাম করলেন এটা মিয়া, কাম করলেন।